মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস নানা ধরনের ভবিষ্যৎবাণী করার জন্য বেশ আলোচিত সম্প্রতি তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ও মানুষের ভবিষ্যৎ নিয়ে বেশ কিছু ভাবনার কথা প্রকাশ করেছেন বিল গেটস মনে করেন ভবিষ্যতে এআই অনেক কিছুই দখল করে নেবে তবে কিছু কাজে এআই পারদর্শী হলেও কিছু ক্ষেত্রে মানুষেরও প্রয়োজন হবে দুই সালে ওপেন এআই চ্যাট জিপিটি চালু করার পর থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের চিন্তা ও কাজের ধরন বদলে দিচ্ছে গুগলের জেমিনি মাইক্রোসফটের কো পাইলট ডিপসিকের মতো এআই চ্যাট বট এখন নানা কাজের জন্য ব্যবহৃত হচ্ছে যতই দিন এগোচ্ছে এআই চ্যাট বট শক্তিশালী হচ্ছে এতে বিভিন্ন খাতে অনেক মানুষ চাকরি হারাতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা বিল গেটসের মতে এআই কখনোই জীববিজ্ঞানী বা বায়োলজিস্টদের জায়গা নিতে পারবে না রোগ নির্ণয় ডিএনএ বিশ্লেষণের মতো কাজে এআই সহায়ক হিসেবে কাজ করবে কারণ বৈজ্ঞানিক আবিষ্কারের জন্য প্রয়োজনীয় সৃজনশীলতার অভাব রয়েছে এআই এর গেটস আরও মনে করেন এআই জ্বালানি বিশেষজ্ঞদেরও জায়গা নিতে পারবে না কারণ এই ক্ষেত্র পুরোপুরি স্বয়ংক্রিয় করার কাজ এখনও অনেক জটিল অনেক প্রযুক্তিবিদের মধ্যে এনভিডিয়ার জেনসন হুয়াং ওপেন এআইয়ের স্যাম অল্টম্যান ও ফোর্সের সিইও মার্ক বেনিওফের মতো ব্যক্তিরা মনে করছেন এআইয়ের কাছে কোডাররা প্রথমে চাকরি হারাবেন তবে বিল মনে করেন এই চাকরি পরিবর্তনের প্রক্রিয়ায় মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে